Good morning everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা খুব একটা ভালো নেই, হয়তো আমাদের চোখ মুখ দেখেই বুঝতে পারছো। মা যতই হাসি মুখে থাকুক, মার কিন্তু হঠাৎ খুব শরীর খারাপ হয়ে গেছে। মানে এতটাই শরীর খারাপ হয়েছে, তাই দেখো আমি এখানে আদর করছি। তো প্রথমে আমার বাবার যেহেতু ইএসআই কার্ড আছে, তো আমাদের বাড়ির সামনে যে ইএসআই মানে কি বলবো তোমাদের প্যানেল ডাক্তার আছে, তো ওনার কাছে নিয়ে এসেছিলাম। তো উনি বলল মার যেহেতু সুগার আছে তো ইএসআই হসপিটালেই নিয়ে যেতে। তাই হঠাৎ করে তাড়াতাড়ি করে মাকে নিয়ে একদম ডাইরেক্ট যে বাসটা যায় আমাদের ওখান থেকে কামারহাটিতে esihospital, ওখানে নিয়ে চলে আসলাম। আর ওখানে আসার পর মার দেখলো যে মার মাথাটা না ধপধপ ধপধপ করছে দুদিন ধরে। তো আমি কবে থেকেই বলছি মাকে যে তুমি ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও, মা আবার সামনে ঘুরতে যাবে। তো সেই জন্য আমি বারবার বলছি মা তুমি ডাক্তার দেখিয়ে নাও, ডাক্তার দেখিয়ে নাও, কারণ তুমি ঘুরতে যাচ্ছ, একটা লং ট্যুরে যাচ্ছ, অথচ আমি যাচ্ছি না। আমি কিন্তু যাচ্ছি না, তোমাদের আগেই বলে রাখি, আমি যাচ্ছি না, তরুণ যাচ্ছে না, আমার বাবাও যাচ্ছে না, তুর্যও যাচ্ছে না। তো মা যাচ্ছে হচ্ছে মাসির সাথে, মানে আমার কাকুলি মাসির সাথে, আর কাকুলি মাসিদের ওখান থেকে সবাই যাবে। তো সেজন্য আমি আগেই বলেছিলাম যে মা তুমি ডাক্তার দেখাও, ডাক্তার দেখিয়ে আগে সুস্থ হও, সুস্থ হয়ে তারপরে যাও। তা আমার কথা শোনেই না, একদম ডাক্তার দেখাতে অ্যালার্জি যাকে বলে, ডাক্তার দেখাতেই চায় না। এবার ভীষণ আজকে সকাল থেকে ভীষণ অসুস্থ হয়ে পড়েছে, মাথা ধপধপ করছে, মাথা তুলতে পারছে না। সেই জন্য জোর জবরদস্তি আমি নিয়ে এসেছি ডাক্তারের কাছে। ডাক্তার আবার ইএসআই হসপিটালে পাঠিয়েছে। হয়েছে হচ্ছে মার প্রেশারটা অনেক দিন ধরেই একটু বেশিই ছিল। তো আমি বারবার বলছিলাম যে মা তুমি ভালো ডাক্তার দেখিয়ে প্রেশারের ওষুধটাও চালু করো, যেরকম সুগারের ওষুধ খাও সেরকম প্রেশারের ওষুধটাও চালু করো। কিন্তু না বলে না, আমার এখন একটু হুড়াহুড়ি করেছি তাই জন্য হয়েছে প্রেশার, পরে মাপলে ঠিক হয়ে যাবে, এরকম করে করে খালি গাফিলতি করতো। আর আমার মার একটা স্বভাব কী বলো তো, একদম ডাক্তার দেখাতে চায় না, যে স্বভাবটা একদমই ভালো না। আমাদের তো সব কিছুরই প্রয়োজন আছে বলো, ডাক্তার ওষুধ, বেঁচে থাকতে গেলে এখন ওষুধ ডাক্তার নিয়েই বেঁচে থাকতে হবে। প্রত্যেক ঘরে ঘরে কিছু না কিছু প্রবলেম, কেউই সুস্থ নেই আমরা। তো সেই জন্য এখন এখানে এসেও প্রেশার বেড়েছে, প্রেশারের ওষুধ দিল, প্রেশারের ওষুধ খেয়ে এখন বলছে আমার শরীরটা ভালো লাগছে, কিন্তু গিয়ে রান্না করতে একদমই ইচ্ছা করছে না। তা আমি বললাম চলো আমি গিয়ে রান্না, তখন বাজে 4:30, তাই আমি বললাম চলো ডালে চালে গিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিই আর ডিমের আমলেট টামলেট করে নেবো, হয়ে যাবে। মা বলে না, স্টেশনে যখন মানে এখান থেকে যেহেতু যাচ্ছিলাম তো আমরা নেমে গেছি অটোতে স্টেশন, তো মা বলে কি স্টেশনের উপর দিয়েই যখন যাচ্ছি তাহলে আর রান্না বান্নার ঝামেলা করতে হবে না, চল দাদা বৌদি হোটেলে কিছু খেয়ে নিই। আমি যে দাদা বৌদি প্রথমেই আমি আর লাফ দিয়ে উঠেছি, কি তোমার প্রেশার, এই শরীর ভালো না, দাদা বৌদি তুমি বিরিয়ানি খাবে? বলছে না না বিরিয়ানি না, নিরামিষ ভাতও খুব ভালো পাওয়া যায়, নিরামিষ ভাত খাবো। তো আমি কোনো দিন খাইনি, মারা নাকি অনেক আগে খেয়েছে, তো আমি কোনো দিনই খাইনি। আমি দাদা বৌদি মানেই ভাবি, মানে আমরা আর কি যেটা ভাবি বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, কিন্তু তো মা বললো যে নিরামিষ ভাতই নি চল, নিরামিষ ভাত নাকি খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে দেয়, তো ওখান থেকে খেয়ে আর রান্নারও ঝামেলা থাকবে না, খেয়ে একদম বাড়ি চলে যাব। আর তুর্য কিন্তু স্কুল থেকে এসে গেছে, এসে ওকে নিয়ে এসেছিলাম, ও ওর ঠাম্মির কাছে রয়েছে, ও ঠাম্মি স্নান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েও দিয়েছে, আমি ফোন করেছিলাম। তো এখানে আবার দাদা বৌদি হোটেলে তো বসে খাওয়ার লাইন পড়ে জানোই, সে তুমি নিরামিষ ভাত খাও আর তুমি বিরিয়ানি খাও। তো লাইন দিতে দিতে ওখানে আবার একটা কুলপি মালাই মানে বিক্রি হচ্ছিলো, ওখানে মা আর আমি খেলাম মালাই, কুলপি মালাই। মার যতই শরীর খারাপ থাক, এইসব টুকিটাকি জিনিস খেতে খুব ভালোবাসে। তো মা নিজেও খেলো, আমাকেও দিল। আর এখানে ডেকোরেশন হওয়ার পর তো অনেকবার এসেছি, তোমাদের সাথে শেয়ারও করেছি দাদা বৌদির যে নতুন পুরনো আউটলেটটাকেই সুন্দর করে সাজিয়ে সুন্দর করেছে, যেটা খুবই সুন্দর। তো এখানে আমি মেনু কার্ড দেখছি, মেনু কার্ডে আর কি খাবার অর্ডার করবো। মা বললো একবার দেখে নে, দেখে নি। তো মেনু কার্ড দেখতে গেলে না দেখছি সব আলাদা আলাদা খাবার দাম লেখা। তো আমরা চাইছিলাম যে একটা ভেজ থালি নিতে, তো জিজ্ঞাসা করলাম একটা দাদাকে ডেকে যে দাদা ভেজ থালি আছে? বলে হ্যাঁ আছে তো। তো আমি জিজ্ঞাসা করলাম যে কত ভেজ থালি? বললো 190 টাকা, অনেক কিছু, যা যা আসবে তোমরা দেখতেই পারবে, তোমাদের সাথে শেয়ার করব। তো 190 টাকায় মানে এই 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 আছে বললো, অনেক কিছু আছে। তো আমরা ওই ভেজ থালি অর্ডার করলাম। মা আমাকে বারবার জিজ্ঞাসা করছিলো তুই মাছ খাবি মাংস খাবি? আমি বলছি না, আমার আর কিচ্ছু ভালো লাগছে না, একেই তো মার শরীর ভালো না, আমার খুব একটা খেতেই, বিশ্বাস করো খেতেই ইচ্ছা করছিলো না, বলছে মাথা ধপধপ করছিলো, ওরকম করছিলো। তো ওরা কিন্তু প্রেশার মেপে কিন্তু সাথে সাথে ওষুধও দিয়ে দিয়েছিল। তো ওষুধ খাওয়ার পর বলছে আমার এখন শরীরটা ভালো লাগছে। তাও আমার যেন না মন থেকে খাবার যে মানে একটা ইচ্ছা সেটা হচ্ছিল না। তো দেখো কি সুন্দর কাঁসার থালা গ্লাস বাটিতে সাজিয়ে খাবার দিয়েছে, ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে গন্ধরাজ লেবু, পোস্তর বড়া, পাঁপড়, এইদিকে শুক্তো, মুগের ডাল, তারপরে ঝিরিঝিরি আলুর চিপস দিয়েছে, ঝিরিঝিরি আলুর চিপস, তারপরে ধোকা ডালনা দিয়েছে, তারপরে দিয়েছিল হচ্ছে আলু পোস্ত, তারপরে দিয়েছিল হচ্ছে চাটনি, তারপরে দিয়েছিল একদম সুগার ফ্রি সন্দেশ, আর পাঁপড়, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর গন্ধরাজ লেবু তো আছেই। পোস্তর বড়াটা যে দেখতে পাচ্ছ না, এই যে পাতের মধ্যে দিয়েছে, এত সুন্দর দিয়েছে। আর গ্লাসে দিয়েছিল রায়তা।
এত ভালো ছিল না খাবারটা, তোমাদের কি বলবো। তোমরা যারা ব্যারাকপুরে থাকো দাদা বৌদি থেকে তো বিরিয়ানি খেয়েছো, ব্যারাকপুরের বাইরেও অনেকে এসে এসে নিয়ে যায় দাদা বৌদি থেকে বিরিয়ানি। তো বিরিয়ানি বাদেও একদিন যদি তোমরা ভেজ থালি নিয়ে এরকম খাও তো দেখবে ভীষণ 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 ভালো লাগবে তোমাদের। আর আমার না মানে কিচ্ছু ভাল লাগছিল না যে আমি কোনো স্ট্যান্ড নিয়ে যাইনি, আমি কি ভিডিও করার ওরকম মুহূর্তেই ছিলাম না যে কোনো স্ট্যান্ড নিয়ে যাব বা রেখে। অন্য সময় রেস্টুরেন্টে আমরা খেতে যাই কত সুন্দর সেজে গুজে ভালোভাবে। আর এখন দেখো দুজনের অবস্থাই পুরো পাগলের মতন। কোনো রকম মা শরীর খারাপ শুনে মাকে নিয়ে আগে ডাক্তার দেখাতে বেরিয়ে গেছি। তো মা বলছে আরেকটা জলের বোতল দিতে, সেটা আর কি পে করে দেবে। তো মা বলছে ঠান্ডা জলের বোতলই দাও, সেটা আমরা পে করে দেবো। কেন ওরা যে জলের বোতলগুলো ছোটো ছোটো দিচ্ছিলো না, মানে পার প্লেটের সাথে একটা করে, তো ওগুলো নর্মাল জল ছিল। আর আমাদের একটু ঠান্ডা জল খেতে ইচ্ছা করছিলো, যেহেতু আমরা অত দূর থেকে জার্নি করে এসেছি। তো এত সুন্দর খাবার ছিল না, মা আর আমি খাচ্ছি আর বলছি যে এত ভালো ছিল, কিন্তু একটু বাবা তরুণের জন্য খারাপ লাগছিল। তো তারপরে আবার ভাবলাম যে তরুণ তো নিরামিষ অতটা ভালোবাসে না, এই জন্য অতটা আর পরে খারাপ লাগছিল না। আর আমার বাবাও অতটা নিরামিষ ভালোবাসে না, ওরা একটু মাছ মাংস খেতেই ভালোবাসে। আর দেখবে সব ছেলেরাই একটু মাছ মাংস খেতেই ভালোবাসে। তো মা বলছে কি আমার যদি এরকম শরীর খারাপ থাকে তাহলে আমি এই গরমে জামাই ষষ্ঠীতে অত রান্না করতে পারবো না, তোদেরকে দাদা বৌদি হোটেলে দাদা বৌদি রেস্টুরেন্টে এনে তোদেরকে খাইয়ে দেবো, মাটন বিরিয়ানি খাইয়ে দেবো, এরকম বলছে। আমি বলছি হ্যাঁ মা, তোমার যদি এরকম শরীর খারাপ থাকে তোমার এত 14 পদ রান্না করে আমাদের খাওয়াতে হবে না, তুমি দাদা বৌদিতে এনে আমাদের মাটন বিরিয়ানি খাইয়ে দিও, আমরা এটাই ভালোবাসি। কারণ তরুণ তো নিরামিষ অতটা ভালোবাসে না। আর যদি মাছের থালি মানে ফিশ থালি বা মাটন থালি নাও না, সেম আইটেম থাকবে, মাটন আর মাছটা অ্যাড হবে। মানে মাটন থালি নিলে মাটনটা অ্যাড হবে, মাছের নিলে মাছটা অ্যাড হবে, বা দুটোই যদি তুমি নিতে চাও আলাদা আলাদা পে করে নিতে হবে, তো এ হবে। তো ও তার থেকে না বিরিয়ানিটাই বেশি ভালো খাবে। তাই আমি বললাম তোমার যদি এরকম শরীর খারাপ হয় তুমি তাই খাইও আমাদের, আর যদি নাও খাওয়াও কোনো ব্যাপার না, তুমি তো 12 মাসই আমাদের এটা ওটা ডেকে খাওয়াতেই থাকো ভালো মন্দ রান্না করে, কোনো ব্যাপার না। আগে তো শরীর, মার এখন শরীরে না দেয় না। আর যাদের সুগার আছে তারা তো জানোই, আর যাদের বাবা মাদের সুগার আছে তারা তো জানোই যে সুগারে কত ক্লান্ত লাগে, আর অল্পেতেই না খুব মানে পরিশ্রম মনে হয়, অল্পেতেই খুব মানে ক্লান্ত হয়ে পড়ে। যাদের সুগার আছে তারা তো বোঝোই। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এত ভালো খাবার ছিল না কি বলবো। আর রায়তাটাও ভীষণ ভালো ছিল, ভীষণ ভীষণ ভালো ছিল। তো তাই আমি মাকে বললাম যে তুমি যদি জামাই ষষ্ঠীতে নাও খাও তাও কোনো ব্যাপার না, আর যদি তোমার শরীর খারাপ লাগে তুমি আমাদের এখানে যেটা বলছো বিরিয়ানি খাইয়ে দিও, সেটাই করো। তো এটাই বললাম, বলে আর কি বেরিয়ে যাচ্ছি আমরা এখন মৌরি খেতে খেতে। এত ভালো খাবার ছিল কি বলবো।
খুব ভালো খেলাম, খুব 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 ভালো খেলাম, তাই না বলো মা? খুব ভালো, খুব ভালো ছিল মেনুগুলো, রান্নাগুলো প্রত্যেকটা ভালো, প্রত্যেকটা রান্না ভালো।
এখানে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা কিন্তু অটোতেও উঠে গেছি। মাকে জিজ্ঞাসা করলাম, মা তোমার এখন শরীরটা কেমন কেমন লাগছে? বলছে খুব ভালো লাগছে। প্রেশারের ওষুধটা ওরা প্রেশার মাপার পর একটা ইনস্ট্যান্ট দিয়ে দিয়েছিল ওষুধ, যে এখনই খান এটা আগে। তো ওইটা খেয়ে নাকি মাথা দপদপ কমে গেছে। তার মানে মার এখন থেকে রোজই প্রেশারের ওষুধ খেতে হবে। তো আমার শাশুড়ি মা বললো, তোর এখন আর আসার দরকার নেই, একেবারে সন্ধ্যাবেলা আসিস, এখন বাড়ি চলে যা, মার কাছেই থাক। তো এই সন্ধ্যা আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম দুজনই এসে। আর মা দেখো এখনও ক্লান্ত ক্লান্তই লাগছে। তো আমি এখানে চা করে এনেছি, আমার বোন আর বোনের বর এসছে। এটা কিন্তু আমার মাসির মেয়ে আর মাসতুতো বোন, মানে মাসতুতো বোনের বর। সেদিনকে যে মাসি এসেছিলো তার বড় মেয়ে আর বর, ওর মানে মেয়ের বর আর কি, মাসির মেয়ে জামাই। তো ওদের সাথে গল্প টল্প করলাম, আমি চা করলাম, মা আবার চাউমিন বানালো, চাউমিন করলো, মিষ্টি দিল ওদেরকে। তো এসব খেয়ে দিয়ে আবার আমাকেও দিল। তো আমি বললাম যে আমার অতটা খেতে ইচ্ছা করছে না, যেহেতু আজকে বেলায় খেয়েছি, তো অল্প একটুখানি খেয়ে আমি আমাদের এই বাড়িতে চলে এসেছি। আর এসে দেখি তুর্য এই পুচকিটার সাথে খেলছে। এই পুচকিটা আমাদের পাশের দুটো তিনটে বাড়ি ছেড়ে থাকে, তো ও এসছে আমাদের বাড়িতে, ওর সাথে এখন খেলছে। আর ফ্রিজ থেকে বার করে ওকে চকলেট দিচ্ছে, নিজেও চকলেট খাচ্ছে, এইসব করছে, খুব আনন্দ করে করে দুজন মিলে খেলছে। এটা ও কিন্তু মেয়ে আর তুর্য <laughs> ছেলে। ওর থেকে মানে তুর্যর থেকে এই বাচ্চাটা হচ্ছে 3-4 মাসের বড়। তো দেখো দুজন মিলে আনন্দ করছে, খেলছে, মজা করছে।
এখন বাজে রাত 11টা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তুর্য আর তুর্যর পাপা তো আগেই চলে এসেছে, আর আমি এই উপরে উঠলাম, একটু গল্প টল্প করলাম। তো আজকে আমাদের মেনু ছিল হচ্ছে ডাল সেদ্ধ, আলুর চোখা, ডিমের আমলেট, রাতের মেনু। তো চলো আজকে সারাটা দিন কীভাবে কাটালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বাবা তোমাদের সাথে কথা বলতে বলতে তুর্য উঠে গেছে। এই যে ঘুমিয়ে পড়ো না, ঘুমিয়ে পড়ো বাবা, তুমি ঘুমিয়ে পড়ো বাবা, ঘুমা তাহলে গুড নাইট বলো, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও। ও ঘুমাবেও না, গুড নাইটও বলবে না। তো আজকে সারাটা দিন কীভাবে কাটালাম দেখলেই কি অবস্থার মধ্যে কাটালাম, মুখ চোখের হালাত খুবই খারাপ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ফ্যামিলি ফ্রেন্ডসদের বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। গুড নাইট আর টাটা। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। চলো টাটা।